শিক্ষক বদলির জেরে আমবাসা কমলপুর রাস্তার ভাওলিয়া বস্তি এলাকায় রাস্তা অবরোধ করে ভাওলিয়া বস্তি স্কুলের ছাত্রছাত্রীরা। শনিবার সকাল থেকে ভাওলিয়া বস্তি স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের শিক্ষক স্বল্পতা এবং শিক্ষক বদলির জেরে রাস্তা অবরোধ করে। শেষে অবরোধস্থলে ছুটে আসে আমবাসা থানার police ও প্রশাসনিক কর্তারা। সবশেষে সকাল 11টা নাগাদ প্রধান শিক্ষক হিমাদ্রি কলইয়ের আশ্বাসমূলে অবরোধ মুক্ত হয় আমবাসা কমলপুর রাস্তা। অবরোধের ফলে আটকে পড়ে শনিবার আমবাসা হাটবাজারের উদ্দেশ্যে আসা ক্রেতা বিক্রেতা এবং আমবাসা কমলপুর সড়কে যাতায়াতকারী বহু গাড়ি ও বাইক। রাস্তার ভাওলিয়া বস্তি এলাকার রাস্তা অবরোধ করে ভাওলিয়া বস্তি স্কুলের ছাত্রছাত্রীরা। শনিবার সকাল থেকে ভাওলিয়া বস্তি স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের শিক্ষক স্বল্পতা এবং শিক্ষক বদলির জেরে রাস্তা অবরোধ করে। শেষে অবরোধস্থলে ছুটে আসে আমবাসার police ও প্রশাসনিক কর্তারা। সবশেষে সকাল 11টা থেকে প্রধান শিক্ষক হিমাদ্রি কলইয়ের আশ্বাসমূলে অবরোধ মুক্ত হয়। আমবাসা কমলপুর রাস্তা অবরোধের ফলে আটকে পড়ে শনিবার আমবাসা হাটবাজারের ক্রেতা বিক্রেতা এবং আমবাসা কমলপুর সড়কে যাতায়াতকারী বহু গাড়ি ও বাইক।
স্যার আছে, তাদের মধ্যে কিছুদিন আগে কয়েকজন বদলি হয়ে গেছে, তার বদলে কেউ দিছে না। তারপরে ওখানে আবার বদলি, ওখানে আবার বদলি হতে কিন্তু এর বদলে কেউ দিছে না। তিনজন স্যার বদলি হয়েছে, কিন্তু তার বদলে আর কোনো স্যার দিছে না। এর আগে কয়েকদিন আগে একজন বাংলা ম্যাম আসলো, বাংলা ম্যাম গেছে গা। বাংলা ম্যাম বদলা কেউ দিছে না, কারণ বাংলা আমরা ক্লাস করানি না, মানে বাংলা ম্যাম আমরা কেন দিব না না। অনেক আমরা একজন লোকাল টিচার, এই সময় তার অনুযায়ী আমরা সময় তার অনুযায়ী প্রতিদিন আমরা স্কুলে আগে, কিন্তু সময় তারা ক্লাস করার প্রতি সব ক্লাসের একটা ক্লাস করা স্যার হতে থাকে। এর কথা কোনো স্যার গোপাল সোনাপাড়া হাই স্কুল।
কোন স্কুল এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এলাকা তোমরা রাস্তা অবরোধ করছো না?
কালকে কালকে একজন স্যার গেছে, কালকে স্যার কালকে কালকে নোটিশ আজকে গেছে।
রাস্তা অবরোধ করছো এলাকা, আমার সমস্যার সমাধান হয়েছে নি?
সমাজের সমস্যা সমাধান করতে হয়েছে, অনেক না আমরা আবার দেবো।
ঠিক আছে।